আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি ভীষণ মজার একটি সবজির তরকারি আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটির জন্য আমার এখানে যা যা সবজি লাগবে সেগুলো হচ্ছে, আমি এখানে নিয়েছি ডাঁটা বা দাঁড়া, পটল নিয়েছি আর নিয়েছি আলু, একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর সবজিগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এখন রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো আমি এখানে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজের যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে দিয়েছি সামান্য একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে দিব এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া। তো আমরা আমাদের মশলা চামচের হাফ চামচ করে সব মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখন মশলাটাকে ভালো মতো কিছু সময় কষিয়ে নিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া। তো এবার মশলাটাকে ভালো মতো কিছু সময় কষিয়ে নিব। তো এই যে পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার সবজিগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এই যে এই পর্যায়ে সবজিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ঢেঁড়স আর সাজনা। তো ঢেঁড়স আর সাজনাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, যার কারণে আমি এটা পরে দিলাম। আর যে সবজিগুলো একটু শক্ত টাইপের সবজি, সেদ্ধতে টাইম লাগে, তো সেগুলো আমি আগে দিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিলাম। আমি এখানে একবারে পানিটা দিয়ে দিয়েছি। তো আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে এটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করে রাখা ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে ফ্রেশ ধনে পাতাটাও দিতে পারেন। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এই ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু শুকিয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ সবজির তরকারিটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এই যে এবার এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ডাঁটা, পটল, আলু, সজনে ডাঁটা, ঢেঁড়স দিয়ে মজার একটি সবজির recipe. তো এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।